প্রিয় শিক্ষার্থী ভাই ও বোনেরা, আজকের ভিডিওতে আলোচনা করব একটি আবেদনপত্র, অর্থাৎ অসুস্থতার জন্য ছুটি চেয়ে প্রধান শিক্ষকের নিকট কীভাবে আবেদন করবে। আমরা অনেক সময় অসুস্থ হওয়ার কারণে কয়েকদিন বিদ্যালয়ে যেতে পারিনি, যার জন্য আমাদেরকে একটি আবেদন দিতে হয় বিদ্যালয়ে ছুটি চেয়ে। এই ধরনের একটি আবেদনপত্র আজকে কিভাবে লিখতে হবে তা সম্পর্কে আমরা জানব। প্রথমে দেখবে মাননীয় প্রধান শিক্ষক মহাশয় লিখবে, তারপরে লিখবে বিদ্যালয়ের নাম। বিদ্যালয়ের নাম এক্ষেত্রে তোমার তুমি যে বিদ্যালয়ে পড়াশোনা করো সেই বিদ্যালয়ের নামই হবে। ঠিকানা বলতে তোমার বিদ্যালয়ের ঠিকানা, তোমার বিদ্যালয়টি যে স্থানে রয়েছে ওই স্থানের ঠিকানাটা লিখবে। তারপরে লিখবে বিষয়, অসুস্থতার জন্য ছুটি চেয়ে আবেদনপত্র বা অসুস্থতার জন্য ছুটির আবেদনপত্র, যে কোনো একটি কথা লিখলেই চলবে। তারপরে আসলো এই আবেদনপত্রের মূল বিষয়। এখানে সম্বোধন আকারে আমি লিখলাম মহাশয়, এখানে তুমি মহাশয়াও লিখতে পারো। তারপরে লিখবে সবিনয় বিনীত, অর্থাৎ এই যে দুটি শব্দ রয়েছে সবিনয় বিনীত, তুমি যে কোনো একটি শব্দ উল্লেখ করবে এখানে, সবিনয় বা বিনীত নিবেদন এই যে আমি আপনার বিদ্যালয়ের দশম শ্রেণীতে পাঠরত একজন ছাত্র। মহাশয়, আমি বিগত, এখানে স্টার দেওয়া রয়েছে, বিগত তুমি যে তারিখ থেকে অসুস্থ হয়েছো সেই তারিখটা এখানে উল্লেখ করবে। তারিখ থেকে আবার এখানে স্টার দেওয়া রয়েছে কতদিন তুমি আসতে পারো, অর্থাৎ একটা নির্দিষ্ট সীমা রয়েছে। তো অর্থাৎ মনে করো যদি তুমি ফেব্রুয়ারি মাসের পাঁচ তারিখ থেকে সাত তারিখ পর্যন্ত আসতে পারোনি, তাহলে প্রথম এই জায়গায় লিখবে পাঁচ এবং এই জায়গায় লিখবে সাত তারিখ পর্যন্ত অসুস্থতার কারণে বিদ্যালয়ে আসিতে পারিনি, এই জায়গায় পারিনি লিখবে। তারপরে হচ্ছে দেখো, মহাশয়ের কাছে আমার বিনীত প্রার্থনা যে আপনি আমার উক্ত অনুপস্থিতির দিনগুলি ছুটি হিসাবে মঞ্জুর করিবেন। একটি বিষয় মাথায় রাখবেন, এই আবেদনপত্রে আমি দশম শ্রেণী উল্লেখ করেছি, অর্থাৎ তুমি যে শ্রেণীতে পড়ো সেই শ্রেণীটাই উল্লেখ করবে। আর এই ধরনের যে কোনো আবেদনপত্র পাওয়ার জন্য বা কোথায় পাবেন পিডিএফ আকারে, ভিডিওটি সম্পূর্ণ দেখেন, আমি বলে দিচ্ছি কোথায় পিডিএফ আকারে পাবেন। এতটুকু লেখার পরে একটু প্যারাবাক করে লিখবে, অতএব মহাশয়ের কাছে আমার বিনীত আবেদন বা প্রার্থনা যে আপনি আমার উক্ত অনুপস্থিতির দিনগুলি ছুটি হিসাবে মঞ্জুর করিবেন। এতটুকু লেখার পরে নিচে ডান দিকে লিখবেন আপনার প্রিয় ছাত্র, এখানে তোমার নিজের নাম লিখবে, ক্লাস লিখবে, রোল নং লিখবে এবং অপর পাশে লিখবে তারিখ, অর্থাৎ যে তারিখে তুমি আবেদনটা করছো সেই তারিখটাই এখানে উল্লেখ করবে। আশা করি বুঝতে পারলে এই এই ধরনের আবেদনপত্র কিভাবে লিখতে হয়। যদি কারোর এই ধরনের আবেদনপত্র পিডিএফ আকারে প্রয়োজন মনে করেন তাহলে আমার ভিডিও ভিডিওতে কমেন্ট করেন, আমি অবশ্যই দিয়ে দেব।
আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন, সঙ্গে থাকেন এই ধরনের বিভিন্ন আবেদনপত্র পাওয়ার জন্য।